প্রত্যেকটা কৃষক গরু কিন্তু আপনার একটা গরু যদি ভালো করে লালন পালন করা যায়, দেখা যায় যে আপনার 3-4 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা, এমনও গরু আছে 10 লক্ষ টাকাও হয়, এইরকম জাতের গরু রয়েছে। যেমন দুধ, যে গাভী, গাভীটার যে পরিমাণ দুধ হয়, এখন কিন্তু এক টানে 20 কেজি দুধ হয় একটা গাভী। কি উন্নত জাত! আগে কিন্তু কৃষকদের মাঝে এত উন্নত জাতের গাভী ছিল না। এটা আমাদের প্রত্যেকটা কৃষকদেরকে উদ্বুদ্ধ করতে হবে, প্রত্যেকটা মানুষ যেন এগুলা আমরা পালে, এটা লাভজনক বিষয়। আর আমাদের যারা এই প্রাণী সম্পদ কর্মকর্তা, আপনাদেরকে বলবো, গো খাদ্যর কিন্তু বিরাট দাম। এই জায়গাটা থেকে সরকারকে পরামর্শ দেন, আমাদেরকে পরামর্শ দেন। এটা অনেক ভর্তুকি অনেক জায়গায় দেওয়া হয়। এই গো খাদ্যর যে পরিমাণ দাম, যে পরিমাণ আপনি যে ভুসি, খুদি যেগুলা গরুরে খাওয়ানোর জন্য ব্যবস্থা করা হয়, এগুলার যে পরিমাণ দাম, প্রয়োজন পড়লে এগুলাতে